আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কারণ দেশের যে পরিস্থিতি, কে কোথায় কখন কিভাবে আছে আসলে আমরা কেউ জানি না। তবুও আল্লাহর কাছে সবাই দোয়া করতে হবে যে যার যার অবস্থান থেকে যেন সবাই ভালো থাকে। তো যাই হোক, সবাই সাবধানে থাকবেন, সবাই নিরাপদে থাকেন, এই প্রত্যাশায় থাকলো। তো আজ নিয়ে এসেছি তালের পিঠা রেসিপি। আমি তাল নিয়েছি একটি তাল, আর তালটাকে রস বানিয়ে নিয়েছি। আর রস তো বানানি সবাই জানে কীভাবে রস বানায়। অনেকে হাত দিয়ে কষলে কষলায় পানির মাধ্যমে নেয়, আর অনেকে চালনির মধ্যে ভালো করে চেলে নেয়। যে প্লাস্টিকের যে চাকনিগুলো আছে ওই চালনির মধ্যে ভালো করে ছেঁকে তারপর হচ্ছে রসটাকে আলাদা করে নেয়। তা আমি সেভাবেই নিয়েছি। এখন আমি চালের গুঁড়া মিক্স করছি তালটার মধ্যে, পরিমাণ মতো চালের গুঁড়া মিক্স মিক্স করছি, কারণ আমি তাল তো একটি নিয়েছি, সেই পরিমাণ আমার চালের গুঁড়ার প্রয়োজন। তো আমি চালের গুঁড়া নিয়েছি তিন থেকে চার কাপ পরিমাণ চালের গুঁড়া, যেহেতু তাল আমার একটি তাল। আর আমি তালটাকে আগে চুলায় জাল জাল দিয়ে নেইনি, আমি একবারে সরাসরি তালটা রসটা নিয়ে তারপর ওই তালের রসের মধ্যে আমি এখন সব কিছু মিক্স করছি। আমি চালের গুঁড়া দিয়ে এবার ফ্রিজে রাখা আমার নারকেল কোড়ানো ছিল, সেই নারকেলটা আমি মিক্স করছি। আর পরিমাণ মতো চিনি, যেহেতু মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু বেশি মিষ্টি দেওয়া লাগে, তো পরিমাণ মতো চিনি দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে মেখে নেব ভালো করে। ভালো করে মেখে নেওয়ার পরে আমি এটা রেস্টে রাখবো কমপক্ষে দুই তিন ঘন্টা ভালোভাবে মেখে নিয়ে। তো আমি আটার ডোটা বেশি শক্তও করব না, আবার বেশি নরমও করব না, মাঝামাঝি একটা করে তারপর হচ্ছে এটাকে দুই ঘন্টা আমি রেস্টে রাখি। কারণ আমি যে পিঠাটা বানাই সেটা হচ্ছে তেল ছাড়া, তেল ছাড়া কেকের মতো আসলে এটা শক্ত হবে। তো সেক্ষেত্রে আমার আটাটা সাবধানে করতে হবে। তো আমার সব কিছু মিক্স করা হয়ে গেছে। আর আরেকটু নারকেল দিচ্ছি, কারণ নারকেলটা একটু বেশি দিলে পিঠাটার স্বাদ কিন্তু দারুণ হয়। তো সেক্ষেত্রে আমার নারকেলটা একটু বাড়িয়ে দিয়েছি। দুই ঘন্টা পর ফিরে এসেছি। আমি এবার আটার ডোটা আমি দিয়ে দিব একটা পাইপেনে। তবে ফ্রাই প্যানের মধ্যে আমি হালকা একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা দেওয়ার কারণ হচ্ছে নিচে যেন পুড়ে না যায়, সেজন্য আমি হালকা একটু তেল দিয়েছি। এবার আমি পুরো ডোটা এখানে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে ত্রিশ মিনিট। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা একটা কাঠির মাধ্যমে বন্ধ করে রাখবো, কারণ ভিতর থেকে যদি বাতাস বের হয়ে যায় তখন পিঠাটা আর ফুলবে না, সেজন্য ঢাকনার ছিদ্রটা আটকিয়ে রাখবো। আর ত্রিশ মিনিট পর্যন্ত কিন্তু ঢাকনাটার উঠানো যাবে না। তো ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠাচ্ছি আর একটা কাঠির মাধ্যমে দেখেছি আমার পিঠা হয়ে গেছে। তো এইবার আমি পিঠাকে নামিয়ে ফেলবো, যেহেতু আমার পিঠা হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর হচ্ছে এটা রেখে দেব একেবারে ঠান্ডা পর্যন্ত। একেবারে ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা হচ্ছে কেটে নেব একটা ছুরির সাহায্যে, এটা কেটে তারপর হচ্ছে টুকরো করে করে তারপর হচ্ছে খাবো। আর এটা হচ্ছে নর্মাল ফ্রিজে রাখলে কমপক্ষে সাত আট দিন থাকবে এই পিঠাটা, একদম ফ্রেশ থাকবে। খেতেও কিন্তু অনেক মজা। বিশেষ করে এই পিঠাটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, সেজন্য প্রত্যেকটা তালের সিজনে কিন্তু আমি এই পিঠাটাই বানাই। আর তেল জাতীয় খাবারটা আসলে স্বাস্থ্যসম্মত না, তবু মাঝে মাঝে বানাই, কিন্তু এটাই বেশি বানাই। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।